আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, রমজান মাসে অনেক ইউটিউবারের ভিডিওতে কিন্তু ভিউজ একদমই ডাউন, আবার কিছু কিছু চ্যানেল আছে যে সমস্ত চ্যানেলে কিন্তু ভিউজ অনেক বেশি আসতেছে। অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে ভাইয়া এই রমজান মাসে ভিউজ বাড়ানোর কিছু উপায় বলে দেন, কারণ এই রমজান মাসে সবাই কিন্তু সব ধরনের ভিডিও দেখে না এবং ইউটিউবে সব ধরনের ভিডিও কিন্তু রোজা থেকে দেখাও যায় না। সেই ক্ষেত্রে আপনি ইউটিউবে যে টপিকের ভিডিও আপলোড করেন না কেন, আজকে কিছু উপায় বলে দিব বা নিয়ম বলে দিব। এই নিয়মে আপনি যদি রমজান মাসে কাজ করতে পারেন, অবশ্যই আপনার ভিডিওতে আপনি ভিউজ বাড়াতে পারবেন, পাশাপাশি আপনার ভিউজ আপনি আগের থেকে অনেক বাড়াতে পারবেন। কারণ এই রমজান মাসে আমরা সবাই কিন্তু কম বেশি ফ্রি থাকি, বিশেষ করে কাজকাম যতই থাকুক একটু হলেও কিন্তু কাজকাম কমায় দেই এবং আমরা মোবাইলের ওপরে একটু বেশি ফোকাস করি। মোবাইলে বিভিন্ন ধরনের ভিডিও দেখি, সেটা ইসলামিক ভিডিও হতে পারে, বিভিন্ন টিউটোরিয়াল হতে পারে, যে কোনো টাইপের ভিডিও হতে পারে। সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ যদি রমজান মাসে এসে ডাউন যায়, তাহলে কিছু নিয়ম বলে দেবো যে নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। এক নম্বরে দেখুন, একদম সাধারণভাবে আপনি যদি দেখেন, সেহরিতে আপনি যদি সেহরি খান এবং ফরজের নামাজ পড়ে আপনি যদি একটু ঘুমান, আপনার উঠতে উঠতে কিন্তু এমনিতেই 8টা থেকে 9টা বেজে যায়। সেক্ষেত্রে আপনি যদি 8টার সময় কি 7টার সময় ভিডিও আপলোড করেন সকাল, তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আপনি কখনোই পাবেন না, কারণ বেশিরভাগ মানুষই সেই সময়টাতে ঘুমাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে ভিডিও আপলোড করতে হবে সকাল 9টার পরে। ভিডিও আপলোডিং সিস্টেমটা কিন্তু আপনাকে অবশ্যই শিডিউল পরিবর্তন করতে হবে অন্ততপক্ষে রমজান মাসে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন 9টার সময় থেকে আপনাদের ভিডিওতে যে ভিউজের গ্রাফ সেটা কিন্তু একটু হলেও বেশি হয়। 9টা থেকে ঠিক 12টা 12:30 পর্যন্ত কিন্তু ভিডিওতে খুব ভালো ভিউজ আসে। তারপরে জোহরের রক্ত নামাজ কালাম পরে কিন্তু আবারও আমরা ঘুম দেই। সেক্ষেত্রে যারা রোজা থাকে তারা কিন্তু অবশ্যই দুপুরে একটু হলেও ঘুম পারে। 2:30 থেকে 3টার সময় কিন্তু ঘুম থেকে আবারও উঠে একটু হলেও কিন্তু মোবাইল টেপাটেপি করে। আসরের একটু নামাজ কালাম পরে আবারও কিন্তু একটু হলে মোবাইল টেপাটেপি করে। অর্থাৎ সকাল 9টা থেকে একদম ইফতার পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত কিন্তু আমরা একটু হলেও মোবাইল দেখি। সেক্ষেত্রে আপনি একদম সকালে ভিডিও আপলোড করবেন না, একদম দুপুর সময় 1টার সময় ভিডিও আপলোড করবেন না, পাশাপাশি আপনি সন্ধ্যার সময় ভিডিও আপলোড করবেন না। সন্ধ্যা বলতে গেলে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এর মধ্যে কোনো ভিডিও আপলোড করবেন না। কারণ আসর থেকে শুরু করে আসর, মাগরিব, এশা, এশার পরে তারাবি পড়তে হয়, তারাবি শেষ হতে হতে 9টা বেজে যায়। আপনি যদি দুপুর সময় ভিডিও আপলোড করেন তাহলে এই সময়টাতে আপনি কিন্তু দর্শক খুবই কম পাবেন। সব ধরনের দর্শক কিন্তু রোজা থেকে ভিডিও দেখে না, অনেকে এসে মোবাইলই টিপে না, আছে কিন্তু এরকম। ভিডিও আপলোডিং আপনাকে বুঝতে হবে। আপনি যদি রাত 9টার পরেও ভিডিও আপলোড করেন ভিডিওতে ভিউজ আসা কিন্তু সম্ভব। কিন্তু আপনার যদি কুকিং চ্যানেল হয়, আপনি রান্নাবান্নার ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই বিকেলে ভিডিও আপলোড করতে হবে। কারণ যারা বর্তমান সময়ে রান্নাবান্না করছেন অবশ্যই রমজান উপলক্ষে কিছু নতুন নতুন রেসিপি শেয়ার করতেছেন। সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে আমি যে রেসিপিটা শেয়ার করতেছি এটা ইফতারিতে কেউ নতুন একটা রেসিপি হিসেবে রান্না করতে পারে। সেক্ষেত্রে আমার ভিডিওটা 2টার সময় আপলোড করতে হবে, কারণ রোজা থেকে মানুষ কিন্তু 3টা থেকে 3:30টার ভিতরে রান্নাবান্না শেষ করে ফেলে। তাই আপনি যদি কুকিং ক্যাটাগরিতে কাজ করেন কিংবা আপনি যদি কুকিং ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিকেল টাইমে ভিডিও আপলোড করতে হবে, রাত্রে আপলোড করলে হবে না।
ইফতারি সম্পর্কিত আপনি যদি ভিডিও আপলোড করে থাকেন সেগুলো বিকেলে আপলোড করতে হবে। অর্থাৎ আপনার ভিডিও কোন সময় মানুষ দেখতে পারে সেটা কিন্তু আপনার সবার প্রথমে ভাবতে হবে, তবেই কিন্তু ভিডিওতে আপনি ভিউজ বাড়াতে পারবেন। আবার আপনার ইউটিউব চ্যানেলে আপনি যদি ইসলামিক কন্টেন্ট আপলোড করেন কিংবা আপনি কোনো প্রকার ওয়াজ মাহফিল কিংবা কোরআন তেলাওয়াতের ভিডিও আপলোড করেন, তাহলে সকাল 9টার সময় কিন্তু আপলোড করতে পারেন, অথবা রাত 9টার পরে গিয়েও আপলোড করতে পারেন। একদম শেষ রাতে যখন মানুষ সেহরি খাওয়ার জন্য ওঠে 3টা কি 4টা কিংবা তার আগে, সেই সময় আপনি ভিডিও আপলোড করতে পারেন, ভিউজ কিন্তু পাবেন। কিন্তু আপনি যদি সকাল 7টার সময় আপলোড করেন পারবেন না, কারণ আপনার সেই সমস্ত দর্শক কিন্তু তখন ঘুমাচ্ছে। কারণ ফজরের নামাজ পড়ার পরে আমরা কিন্তু সবাই এমন একটা ঘুম দেই, 8টা থেকে 9টার আগে কিন্তু আমরা ঘুম থেকে উঠেই না, সবার ক্ষেত্রেই কিন্তু এরকম হয়। তাই সবার প্রথমে আপনাকে আপলোডিংটা ঠিক করতে হবে, আপনার আপলোডিং শিডিউলটা কিন্তু পরিবর্তন করে দিতে হবে, তবেই কিন্তু আপনাদের ভিডিওতে আপনারা ভিউজ বাড়াতে পারবেন। আর যারা ইসলামিক ভিডিও আপলোড করেন তারা যে কোনো সময় ভিডিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। রোজার মাসে কিন্তু ইসলামিক ভিডিও সব থেকে বেশি চলে এবং সেই সমস্ত ভিডিওতে কিন্তু সব থেকে বেশি ভিউজ আসছে। এখন অনেকেই আছে যারা মিউজিক ক্যাটাগরিতে কাজ করে, এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে কাজ করে, তাদের ভিডিও কিন্তু সচরাচর দিনের বেলা দেখা হয় না। সেক্ষেত্রে তারা যদি রাত 8টার সময় ভিডিও আপলোড করেন, 8টার সময় তো এশা শুরু, এশার জামাত শেষ হতে হতে 8টা 15 কি 16 বেজে যায়, তারাবি শুরু হয়, তারাবি শুরু শেষ হতে হতে মোটামুটি 9টা পার হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি কিংবা মিউজিক ক্যাটাগরি ভিডিও রাত 9টার পরে আপলোড করতে পারেন। তবে বাংলাদেশে বলেন আর যেখানেই বলেন, রোজা কিন্তু 100-এ 100% মানুষ থাকে না। সেক্ষেত্রে গান বাজনার ভিডিও কিংবা এন্টারটেন ভিডিও মানুষ দেখে, বাট আপনার যদি এক্সপেক্ট একটা দর্শক আপনি খুঁজে পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করতে হবে। কারণ আপনার চ্যানেলে যদি ভিউজ না আসে ভিডিও আপলোড করার পরে, তাহলে কিন্তু সবসময় সেই ভিডিওটা ভালো একটা ভিউজ আপনাকে এনে দিবে না। কারণ একটা ভিডিও আপলোড করার পরে 1 ঘন্টার ভিতরে যদি এক্সপেক্ট একটা ভিউজ না আসে, সেই ভিডিও কিন্তু ইউটিউব রিকমেন্ডেশনে পাঠায় না। তাই ইউটিউবে যে সমস্ত দর্শক যখন অ্যাক্টিভ আছে সেই সময় আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আমি রোজা আছি, সেক্ষেত্রে আমার সামনে যদি কোনো একটা গানের ভিডিও আসে, রোজা থেকে কি আমি গান শুনবো? কখনোই তো শুনবো না। কোনো এন্টারটেনমেন্ট ক্যাটাগরি ভিডিও যদি চলে আসে, সেক্ষেত্রে আমি কি এন্টারটেন ভিডিও দেখবো? কখনোই কিন্তু দেখবো না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই বিষয়বস্তুগুলো মানতে হবে এবং মেনটেন করতে হবে, তবেই কিন্তু ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন এবং আপনার ভিডিওর কোয়ালিটি প্রতিনিয়ত কিন্তু ভালো করতে হবে। শুধুমাত্র আপনি আগের মতো করে ভিডিও বানাচ্ছেন এরকম করে বানালেই কিন্তু হবে না, আপলোডিং শিডিউলের পাশাপাশি ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো করতে হবে। আর টাইম পাস করার জন্য এমন কিছু ভিডিও আপলোড করতে হবে যেগুলো মানুষ রোজা থেকেও দেখতে পারে। আপনি যদি মনে করেন অ্যাডাল্ট কন্টেন্ট কিংবা কোনো প্রকার মিউজিক রিলেটেড ভিডিও আপলোড করবেন, সেই ক্ষেত্রে রমজান মাসে কিন্তু আপনি ভিউজ কখনোই পাবেন না। কারণ রোজা থেকে মানুষ আমল করতেছে, সিয়াম সাধনা করতেছে, সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু দেখবে না। সেক্ষেত্রে রোজার মাস পরে গিয়ে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হতে পারে, রমজান মাসে কিন্তু ভিউজ বাড়াতে পারবেন না। রমজান মাসে ভিউজ বাড়ানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে টিপস সেটা হচ্ছে ইসলামিক ভিডিও আপলোড করুন, অথবা ইসলামিক মন মাইন্ডের ভিডিও আপলোড করুন, শিক্ষণীয় এন্টারটেইন ভিডিও আপলোড করুন, অথবা আপনার আপলোডিং শিডিউল আপনি পরিবর্তন করে দেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে আপনি ভালো ভিউজ গেইন করতে পারবেন। এছাড়া কিন্তু এই রমজান মাসে আপনি ভিউজ বাড়াতে পারবেন না। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।